সুপার ফ্রেশ স্কুটি যারা খুঁজতেছেন, তারা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হিরো প্লেজার, টিপটপ কন্ডিশনের গাড়ি, A to Z ভালো আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি পাবেন না। অনটেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারেন। দেখেন, আমরা যেরকম যেটা পাই এরকমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। গাড়ির মিটারের যে পাইছি সেরকমই আছে। এই যে আপনার 8492 কিলোমিটার, 8492 কিলোমিটার। যারা স্কুটি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিও। এই যে এখন সিটটা খুলে দেখাই আপনাদেরকে, যে সিট ক্যাপাসিটি, এটা ট্যাঙ্কির মুখ, এখানে তেল তোলার জায়গা। এখন স্টার্ট দিয়ে সাউন্ডটা শোনাই আপনাদেরকে। দেখেন, স্টার্ট দেওয়া হয়েছে, কোনো ধোয়া টোয়া কোনো কিছু নাই। যে কোনো জেলায় নিতে পারবেন এই গাড়িটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অনলি 10,000 টাকা যদি আপনারা অ্যাডভান্স করেন, কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে আমরা গাড়ি যে কোনো জেলায় পৌঁছে দিয়ে থাকি। তো গাড়ির বিস্তারিত আরও ভালোভাবে জানতে হলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা সরকারি শাহ সুলতান কলেজের দক্ষিণ পাশে, মান্নান মার্কেট, বগুড়া, প্রামানিক হোন্ডা সেন্টার। তা আমার এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কোনো বাইক লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে গাড়িগুলোর বিস্তারিত আরও ভালোভাবে সব A to Z জানতে পারবেন। তো এই গাড়িটির প্রাইস মালিকানা চেঞ্জ সহ 78,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ 78,000 টাকায় আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।